প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। দক্ষিণপন্থীদের উত্থান কেন এবং কিভাবে? রাজনৈতিক দুর্বলতার কারণে উত্থান হয়েছে বলেছেন আবুল কাশেম ফজলুল হক। ইসলামপন্থীদের বিগত সময়ে ঘরবন্দি করে রাখা হয়েছিল, ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন। বিগত সরকারই দক্ষিণপন্থীদের লালন পালন করেছেন, মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন। উত্থান হয়েছে কিনা বোঝা যাবে নির্বাচন হলে, বলেছেন দিলারা চৌধুরী। জুলাই সনদের প্রাথমিক খসড়া চূড়ান্ত, 12 বিষয়ে মতৈক্য, 6 ইস্যুতে অনৈক্য। রাজনৈতিক দলগুলোর মত নিতে খসড়াটি আজই পাঠানো হবে। চাঁদাবাজরা রিমান্ডে। কেন্দ্রীয় ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত করেছে। চাঁদাবাজদের শিকড় অনেক গভীরে বলেছেন উমামা ফাতেমা। যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমাতে উদ্যোগ, 25টি বিমান কিনবে বাংলাদেশ। তৃতীয় দফায় দর কষাকষির জন্য আজ বাংলাদেশের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাচ্ছে। কবে দেশে ফিরবেন তারেক রহমান? 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলার নিষ্পত্তির অপেক্ষা। ট্রমা কাটাতে কাউন্সিলিং শুরু, স্কুলে যেতে ভয় পাচ্ছে শিক্ষার্থীরা। মৃত্যুপুরী কাছ থেকে দেখতে ষষ্ঠ দিনেও উৎসুক জনতার ভিড়। মেটাল ডিটেক্টর দিয়ে দুর্ঘটনাস্থলে তল্লাশি বিমান বাহিনীর। ট্রমা কাটাতে শিশুদের সঙ্গে পরিবারের সদস্যদের ঘনিষ্ঠতা বাড়ানো উচিত। প্রিয় দর্শক, এখন পড়ছি দেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি, পৃষ্ঠা 3। জুলাই শহীদ পরিবারের ফ্ল্যাট নির্মাণ প্রকল্প বাতিল, একনেক সভায় 12 প্রকল্প অনুমোদন। ঢাবিতে আদিলুর রহমান খান, দেশ এখন সংকট উত্তরণের প্রাথমিক পর্যায়ে। পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেবে ইসি। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। আমদানি কমেছে, বিনিয়োগে স্থবিরতা। বিদায়ী 24-25 অর্থবছর 8,000 কোটি টাকা ব্যয়ে 12 প্রকল্প অনুমোদন। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি না, বলেছেন শবনম ফারিয়া। ওটিটিতে তাণ্ডব, চলচ্চিত্র অনুদানের স্বচ্ছতা নিয়ে সেমিনার। নায়ক জসিমের ছেলে রাতুল আর নেই। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছে। গাজায় কৌশলগত যুদ্ধবিরতি, নিহত 53। গাজার এক তৃতীয়াংশ মানুষ দুর্ভিক্ষের মুখোমুখি। ত্রাণ নিতে গিয়ে নিহত 32। অপুষ্টিজনিত কারণে আরও 6 জনের মৃত্যু। ভারতে মন্দিরে পদদলিত হয়ে নিহত 6। কঙ্গোতে গির্জায় বন্দুকধারীদের হামলা, নিহত 38। ফের দুর্ঘটনার কবলে বোয়িং 737 ম্যাক্স। গাজামুখী নৌযান আটক ইসরায়েলের। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। প্রতিরোধ গড়ে ভারতের ড্র, ফিফা ফিফপ্রো মুখোমুখি।
ফুটবলারদের ক্লান্তিতে লাভ কার? অস্ট্রেলিয়াকে থামাতে পারছে না উইন্ডিজ। টেনিস কোর্টে বেলার কাণ্ড। প্রিয় দর্শক, এখন দেশ বিদেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি পড়ছি, পৃষ্ঠা 15। আসিয়ানের সদস্য পদ পেতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। চাঁদাবাজদের শিকড় অনেক গভীরে, ফেসবুক পোস্টে উমামা ফাতেমা। রাজনীতির দরকার নেই নির্বাচনকে ভয় পেলে, আলোচনা সভায় আমির খসরু। সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণে 22 সদস্যের কমিশন। পুশিন করতে হলে হাসিনাকে করুন, শেরপুরে নাহিদ ইসলাম। বাবরের কারণে দেশে 10 ট্রাক অস্ত্র ঢুকেছে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন। রাজধানীতে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, আটক এক। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা, পৃষ্ঠা 16। বাঁধে ভাঙন, পানিবন্দী হাজারো মানুষ। সেমিনারে মির্জা ফখরুল, সচেতনভাবে এগোচ্ছে বিএনপি। টাঙ্গাইলে কাদের সিদ্দিকী, তারেক রহমান এখন বাংলাদেশের উপযুক্ত নেতা। গাজায় বিমান থেকে ত্রাণ ফেলছে জর্ডান ও আমিরাত। জনবসতি বেড়েছে 7 গুণ, জলাধার হারিয়েছে 60%। 44 বছরে ঢাকা প্রকৃতিবিহীন হয়ে পড়েছে, হয়ে উঠেছে বসবাসের অযোগ্য। 8 দফা না মানলে পরিবহন ধর্মঘটের হুমকি মালিকদের। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচার, বিমান বাহিনীর সাবেক প্রধান হান্নান ও স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। বিএনপির এক বছরে আয় বেড়েছে 14 গুণ, ইসিতে হিসাব জমা। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।